হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। এই চাচা, জি চাচা, চাচা এই অসময়ে ফোন করছে চাচা, ওই যে ওই যে জামাতে ইসলাম সম্পর্কে দুই একটা কথা না বললেই নয় চাচা। ওই যে জামাত ইসলামের উপর আসলে অবিচার করা হয়েছে গত চুয়ান্ন বছর। হ্যাঁ, ওই তারা এত, এই যে এখন সর্বশেষ যে কথাটা খুব আলোচনায় চাচা, কত সুন্দর যে আপনি বিড়িতে সুখ টান দিয়া দাড়ি পাল্লায় ভোটটা দিবেন, এরপর আল্লাহ গুনাহ খাতা মাফ করে দিবে। না, এই যে বেহেশতের টিকিট বিক্রি করা, হ্যাঁ, দোজকের শাস্তি কমানো, তারপরে রোজা পূজা, তারপরে টাকা পয়সা, আমাদের তো কত এই চুয়ান্ন বছর জামাত ইসলামকে চাচা চাইপা রাখা হয়েছে। এখন নির্বাচনের আগে এদের কাছ থেকে বেহেশত দোজক, বিশেষ করে বেহেশতটা যদ্দূর আদায় করে নেওয়া যায়। হ্যাঁ, তারপর আমাদের ওই যে অলি আহমদ সাহেব বলছেন তো যে জামাতে গেলে ওখানে টাকা পাবো, মন্ত্রিত্ব পাবো, ব্যাস। আমাদের ওই আখতারুজ্জামান সাহেব বাস সর্বস্ব সর্বস্ব বিসর্জন। এখন বলছে মানে ওনাদেরকে মুক্তিযোদ্ধার তকমা লাগাইয়া চুয়ান্ন বছর যাবৎ চাইপা রাখা হয়েছে এই দুজনকে, কর্নেল ললি আর ইয়া আখতারুজ্জামান। হ্যাঁ, ওনারা এখন আপন ঘরে খুব শান্তিতে আছে। তাছাড়া ওই যে শিশির মনির বলছে না, রোজা আর পূজা, পূজা আর রোজা, কত সুন্দর। এন দি ওই যে বেহেশতের টিকিট, চাচা তোমার আজকে শুনতে হইব, তোমার কোনো কথা আমি শুনুম না চাচা, কত। হ্যাঁ, তারপরে আমির হামজা সাহেব বলছে না পবিত্র কোরআনে দাড়ি পাল্লার কথা আছে। হ্যাঁ, তারপর ওই যে ব্যারিস্টার শাহরিয়ার, ব্যারিস্টার শাহরিয়ার বলছে যে হাসরের ময়দানে ওখানে ধানের শীষও থাকবে না, নৌকাও থাকবে না, কারণ কেউ তখন আর ভাত খাইব না, ধান দরকারটা কি, কেউ নৌকাও চালাইব না। তো যে কইছে ওখানে শুধু দাড়ি পাল্লা থাকবে। ও মা, তো কত এই যে তোমরা আসলে এগুলা কই এখন এখন দেশবাসীর একটা সুযোগ দিতে হইব। এই যে নির্বাচনের আগে, নির্বাচনের আগে জামাতে ইসলাম সব কিছু দিয়ে দিব, বেহেশতটা বিশেষ করে দিবই। হ্যাঁ হ্যাঁ, যে যে লইতে পারে। হুম, হ্যাঁ, আমরা দাড়ি পাল্লার তো আজকে, হ্যাঁ, আবার কোন কোন নিন্দু কইতাছে চাচা, কয় সব ডিজিটাল হয়ে গেছে, অন বেহেশতে আর দাড়ি পাল্লা চলতো না, আল্লাহর কাছে অন ডিজিটাল পাল্লা তো কইছে, কিন্তু আমাদের মার্কার তো দাড়ি পাল্লা। হ্যাঁ, আমরা হ্যাঁ ডিজিটালটা আমরা মানি না, ডিজিটালটা আমরা ডিজিটাল পাল্লা টাল্লা আমরা মানতে চাইব না। না, আমাদের দাড়ি পাল্লা কোরআনে যেটা আছে এবং চুয়ান্ন বছর যাবৎ যেটা চর্চা হয়েছে চাচা, ওই দাড়ি পাল্লার ভিতরে জামাত ইসলামের লোগোটা দেখো চাচা, দাড়ি পাল্লার নিচে হইল আল্লাহর নাম, উপরে হইল দাড়ি পাল্লা, ওদের লোগোটা খেয়াল কইল, মানে মানে অসাধারণ, মানে হ্যাঁ, না এখন আর চাইপা রাখা যাইব না, এবং আরও কৃতিত্ব সাফল্যের কথা তারা কইতেই আছে। হ্যাঁ, তো কইতেছে এখন হ্যাঁ, দুইটা কাম, যারা ধরো বেশি পাপ করছে হেরা হয়তো সরাসরি জান্নাতে যাইতে পারবো না। হ্যাঁ, কইছে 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 আমরা যে হাবিয়া দোজক বা অন্যগুলোতে শাস্তি কমাইয়া একটু ভালো দোজকে দিব, হ্যাঁ সেটাও প্রতিশ্রুতি দিয়েছে। তারপরে ওই যে হ্যাঁ, আর যারা জান্নাতুল ফিরদাউস কিভাবে পাবে সেই সার্টিফিকেট, এখন জান্নাতুল ফিরদাউসের সার্টিফিকেট পাওয়ার জন্য চাচা লাইন, আমিরে জামাতের সাথে গোপনে গোপনে অনেকে যোগাযোগ করতেছে। হুম, হ্যাঁ, আর ওই যে যেখানে যে কথাটা দরকার, যারা ওখানে বিড়িতে সুখ টান দিলে কইছে হ্যাঁ আল্লাহ সব মাফ করে দিব, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে, সেখানে সেইভাবে কথা কইতে হইব। একটু এলিট শ্রেণী যারা হেগো কাছে জান্নাত কিভাবে বিক্রি করতে হইব সেইভাবে বললে, আর মধ্যবিত্ত যারা ওদের কাছে জান্নাত কিভাবে, ওদের কাছে তো কম দামের জান্নাত বিক্রি করতে হইব। হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস আবার গুলশান বানানো এদের জন্য। হ্যাঁ, মধ্যবিত্তটা হইল এই যে মধ্যবিত্তটা পুরান টাকা টাকা এইসব অঞ্চলে যারা মানে, আর হইল ওই যে বেহেশত ধরো সাত নম্বর যেটা আছে ওইটা হইল গ্রামে গঞ্জে যারা বসবাস করে সেগুলো এইটা দিয়ে চালাই দিব, কারণ এটার দাম তো কম। হ্যাঁ, আর জান্নাতুল ফেরদৌসের চড়া দাম চাচা, হম ওগুলো আমিরে জামাত টামাত ওরা বিক্রি করবো, ডাক্তার শফিকুর রহমান, তারপরে যে শফিকুল ইসলাম আছে না একজন, ওরে বাবা রে বাবা, হ্যাঁ এরা। তবে যাক, আমগো ছোটোখাটো একটা পাইলেই হইব। ওই যে জান্নাতুল ফেরদৌসের চাচা ভিড় বেশি হইব, হ্যাঁ, কারণ সবাই জান্নাতুল ফেরদৌসে যাইতে চায়। আমরা কমো বাবা ছোটোখাটো যেটা খালি আছে, হ্যাঁ ওইটা দরকার, হ্যাঁ ওইটা মধ্যবিত্তরা, হ্যাঁ সবাই এখন ওই যে মধ্যবিত্ত নিম্নবিত্ত হেরাও চায় জান্নাতুল ফেরদৌসে যাইতে। জামাতে ইসলাম বলছে যে সেইটা সবাইকে দেয়া হবে না, ওইটা অবস্থান বুঝে যার মেজাজ মসজিদ টাকা পয়সা বেশি, হুম তারে। ঠিক আছে, আমরা খালিটাতে যেটা কেউ চায় না এটাই আমার দরকার। এখন চাচা এখন কিভাবে থামানো যায়, মানে বিক্রি এত বেশি হইতেছে, এখন আরও তো এক মাস বাকি আছে, এই এক মাসে যদি বেহেশতের সব জায়গা বিক্রি করে ফেলায় তাহলে তো অন্য দেশের মানুষ তো জায়গা পাইব না বেহেশতে। হ্যাঁ, এখন নির্বাচনটা হয়ে গেলেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা, আমি ওই যে আমিরে জামাত বা জামাত ইসলাম বা আমাদের মুক্তিযোদ্ধারা আর কেউ জামাতে জয়েন করে কিনা এটা তোমাদের জানাবো না, ঠিক আছে। আর বেহেশত কোনটা খালি আছে, তুমি যদি একটা কিনতে চাও, যেটা খালি এটা কিনে একটাতে এখন যাইয়া পরে আমরা প্রমোশনের জন্য চেষ্টা করুন। হ্যাঁ, বেশ তো প্রমোশন আছে না, হ্যাঁ, আর দরকার হলে সেখানে আবার আমিরে জামাতের কাছে আমরা অ্যাপ্লিকেশন করুন যে আমির সাহেব আমাদের একটু প্রমোশনের ব্যবস্থা করেন। ঠিক আছে, ঠিক আছে চাচা। হ্যাঁ, সে নির্বাচন নির্বাচন পর্যন্ত বেহেশতের ব্যবসা ভালো যাইব। হ্যাঁ ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালাম আসসালাম আলাইকুম চাচা। জি আসসালাম আলাইকুম। ভালোই তো, সবাই জান্নাতুল ফেরদাউসে গেলে তো ঝামেলা হয়ে যাবে, জায়গা হইতো না। হ্যাঁ, ওই সবাই তো জান্নাতুল ফেরদাউস চায়, কিন্তু আমরা ছোটোখাটো একটা বেহেশত হইলে চলব।